রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সরানোর সিদ্ধান্ত নিল জাতীয় নির্বাচন কমিশন। শনিবার দুপুর 3টে এবারের 2024-এর লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। মোট 7 দফায় নির্বাচন হবে, যার মধ্যে পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশ এই তিনটি রাজ্যে 7-7টি দফাতেই হবে নির্বাচন। আর একেবারে শুরুতেই শনিবার এই নির্ঘণ্ট ঘোষণার পর সোমবার থেকেই একেবারে সক্রিয় জাতীয় নির্বাচন কমিশন। একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যার মধ্যে সবথেকে বড় খবর পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হলো। শনিবার দুপুর 3টের পরই শুরু হয়ে গিয়েছে আদর্শ আচরণ বিধি, আর নির্বাচন কমিশনের বড় সিদ্ধান্ত, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো। রুমা পাল আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। রুমা, জাতীয় নির্বাচন কমিশনের সব থেকে বড় সিদ্ধান্ত, এ রাজ্যের রাজ্য পুলিশের ডিজি তাকে সরানো হচ্ছে।
দেখো, একদমই তাই, অবশেষে কিন্তু ডিজিকে সরে যেতে হলো এবং প্রথমেই বুঝতে পারছো, দেখো একদম ইলেকশন ডিক্লেয়ারের একদিনের মধ্যেই কিন্তু ডিজিকে সরিয়ে দেওয়া হলো। কেন ডিজিকে সরিয়ে দেওয়া হলো এরপর এর নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, কারণ বারবারই কিন্তু এর আগে দেখো, এর আগে যত ইলেকশন হয়েছে এই ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে কিন্তু অভিযোগ ছিল যে তিনি যে সমস্ত বিরোধ মানে সরকারের পক্ষে হয়ে কাজ করেছেন এবং বিরোধীরা কিন্তু বারবার অভিযোগ করেছিলেন এই ডিজিকে নিয়ে এবং এই ডিজিকে সরানো নিয়ে কিন্তু দরবারও করেছিলেন বিরোধীরা ইলেকশন কমিশনের কাছে। সেক্ষেত্রে প্রথমেই কিন্তু ইলেকশন কমিশন ডিজিকে সরিয়ে দিয়েছে এবং সেক্ষেত্রে তিনজনের নাম চাওয়া হয়েছে, বিকেল 5টার মধ্যে সেই নাম পাঠাতে হবে কমিশনে, তিনজনের প্যানেলের মধ্যে তিনজনের নাম পাঠাতে হবে। এবং প্রথমেই যেটা অফিসার্সদের সরানোর কথা বলা হয়েছে, এই বিষয় বলে রাখি যে ইলেকশন কমিশনের নির্দেশিকা কি ছিল, ইলেকশন কমিশনের নির্দেশিকা ছিল যারা 3 বছরের একই ধরনের পোস্টিং এ রয়েছে একই জায়গা তাদের কিন্তু সরাতে হবে এবং যারা অতীতে যাদের কিন্তু রয়েছে যে তারা ইলেকশন কমিশনের নির্দেশিকা পালন করেননি বা তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে কিন্তু এই ইলেকশনের কাজে রাখা যাবে না। সেক্ষেত্রে কিন্তু ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ একেবারেই রয়েছে। সেক্ষেত্রে সব থেকে বড় প্রশ্ন হলো সেই ডিজি রাজীব কুমারের মানে তারই তত্ত্বাবধানে কি করে এই ইলেকশন প্রসেস এগোতে পারে, সেই কারণে কিন্তু ইলেকশন কমিশন ডিজি রাজীব কুমারকে কিন্তু প্রথমে সরিয়ে দিল। এবং এ নিয়ে বারবারই কিন্তু প্রশ্ন উঠছিল যে এই ডিজি Rajiv Kumar কি নিজে পদে বহাল থাকতে পারবেন, এবং এটা নিয়ে প্রশ্ন ছিল। সেক্ষেত্রে কবে সরানো হবে এটা নিয়েও কিন্তু জল্পনা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে একেবারে ইলেকশন ডিক্লেয়ার শনিবার হয়েছে এবং তার মধ্যে সোমবারের মধ্যে কিন্তু ডিজিকে অপসারণ করলো নির্বাচন কমিশন এবং তিনজনের নাম।
একেবারেই রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ নির্ঘণ্ট ঘোষণার 48 ঘন্টার মাথাতেই একেবারে সক্রিয় জাতীয় নির্বাচন কমিশনার, তিনি ইতিমধ্যেই যে সিদ্ধান্ত নিয়েছেন, সবে মাত্র 3 মাস দায়িত্বে এসেছিলেন এ রাজ্যের রাজ্য পুলিশের ডিজি হয়ে Rajiv Kumar, আর তার অপসারণ ঘটালেন কে?
জাতীয় নির্বাচন কমিশনার তিনিও একজন Rajiv Kumar, অর্থাৎ রাজীব কুমারের অপসারণ হলো রাজীব কুমারের হাতেই। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, জাতীয় নির্বাচন কমিশন সূত্রে কি জানা যাচ্ছে? 3 মাস হলো দায়িত্ব পেয়েছিলেন Rajiv Kumar এবং আদর্শ আচরণবিধি চালু হয়েছে, 48 ঘন্টার মাথায় সরিয়ে দেওয়া হলো এ রাজ্যের ডিজিকে।
দেখো, ইলেকশন কমিশনের কাছে কিছু নিজের ইনপুট থাকে এবং কিছু রাজনৈতিক দল আগে অভিযোগ যে করে থাকে কিছু অফিসারের বিরুদ্ধে, সেটাও তারা মাথায় রাখেন। এবং এখন ইলেকশন কিভাবে সুষ্ঠুভাবে করানো হবে, কোনো অফিসারদের বিরুদ্ধে যেন কোনো অভিযোগ না থাকে কি ভোটাররা ভোট দিতে পারছেন না বা তারা ইম্পার্শিয়ালি কাজ করছেন না, এই পরিপ্রেক্ষিতে ইলেকশন কমিশন সিদ্ধান্তগুলো নেয়। আজকে যে প্রথম সিদ্ধান্ত ইলেকশন কমিশনের তরফ থেকে নেওয়া হয়েছে, যেটা আমরা সূত্র মারফত জানতে পেরেছি, সেটা হলো ইলেকশন কমিশন কয়েকটি রাজ্যের হোম সেক্রেটারিকে সরিয়ে দিয়েছে, যার মধ্যে গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের হোম সেক্রেটারি রয়েছেন, যাদের আন্ডারেই কিন্তু পুলিশ ব্যবস্থা থাকে এবং পুলিশ ডিপার্টমেন্টের শীর্ষে তারাই থাকেন, হোম সেক্রেটারি এবং DGP. পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হোম সেক্রেটারি তো নয়, তবে সেখানকার DGP Rajiv কুমারকে সরিয়ে দেওয়া হয়েছে, ইলেকশন কমিশনের একই অর্ডার দেওয়া হয়েছে এবং তিনিও সেই পদে থাকবেন না। এখন দেখতে হবে কি কাকে সেখানে ডিপ্লয় করা হচ্ছে, কেন কি ইলেকশন চলাকালীন স্টেট পুলিশকে ডিপ্লয় করা বা সেন্ট্রাল পুলিশের সঙ্গে কোঅর্ডিনেট করে কোথায় ফোর্সগুলো ডিপ্লয় করা হবে, বা যখন কুইক রেসপন্স টিম পাঠাতে হয় যেখানে হিংসা হয় বা যেখানে ভোটে বাধাও চলছে, সেটার জন্য কিন্তু একটা রাজ্য পুলিশের বড় ভূমিকা থাকে। সেক্ষেত্রে এখন কাকে DGP করা হচ্ছে সেটা দেখার বিষয়। তবে এর আগেও আমরা দেখেছি DGP Rajiv Kumar বিতর্কে থেকেছেন, সুপ্রিম কোর্ট অব্দি তার মামলা এসেছিল, সিবিআই তাকে অ্যারেস্ট করতে চেয়েছিল এবং সেই সময় একটা বিতর্ক হয়েছিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রথম যাকে সরাবে ইলেকশন কমিশন, তিনি DGP Rajiv Kumar, তাকে তারপর থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হলো দুদিন হয়েছে কুসুমিতা, এবং তার মধ্যে প্রথম যাকে অ্যাকশন নিল ইলেকশন কমিশন সরানোর জন্য, খুব সম্ভবত ইলেকশন কমিশন মনে করছে কি তিনি যদি সেই পদে থাকেন তাহলে সেখানে নিরপেক্ষভাবে তিনি তার কাজ করতে পারবেন না, তাই এই সিদ্ধান্ত নিয়েছে ইলেকশন কমিশন। এখন দেখতে হবে কি কাকে সেখানে ডিপ্লয় করা হচ্ছে, কাকে DGP করছে ইলেকশন কমিশনের অ্যাপ্রুভাল থেকে কাকে সেখানে DGP করা হচ্ছে, সেটা দেখার বিষয়।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ কাকে DGP করা হচ্ছে, এই নির্বাচনের সময় কে রাজ্যের ডিজির দায়িত্ব সামলাবেন তার জন্য অপেক্ষা করতে হবে জাতীয় নির্বাচন কমিশন কাকে নির্বাচন করে।